যে মিশুক গাড়ি নিয়ে আসা হয়েছে এবং ওই পাশে আরো একটি আছে, দেখতে পাচ্ছেন কিনা, ওইখানে আরো একটি মিশুক গাড়ি। 85,000 যে দাম চাইলেন ভাই, আপনি কি এর কম হলে বিক্রি করবেন নাকি এটা হলেই বিক্রি করবেন?
এখন 85 চাইলে তো আর 85 দিবে না, কম বেশি তো হবেই।
জি, কম বেশি হবে। এই হাট কি আর কোথাও আমাদের এই জেলাতে আছে আপনার জানার মতে?
আছে, চান্দাইকোনা আছে, ভুয়াগাতি আছে।
কোথায় আছে? চান্দাইকোনা। কি কি বারে পাওয়া যায় কাকা?
চান্দাইকোনা মঙ্গলবার আর শনিবার।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, একদম সহজভাবে বলে দিই, Sirajganj হাটিকুমরুল রোড গোল চত্বর, ঠিক আছে? এখানে এসে নামবেন, নামার পরে যে কোনো মানুষকে বলবেন যে সলঙ্গার হাটে যাব। প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার এই হাট পাবেন। আপনারা জানেন সলঙ্গার হাটে কিন্তু এই গাড়িগুলো বিক্রি করা হয়। এখানে এই গাড়িগুলোর হাট বসে প্রত্যেক সোমবার এবং প্রত্যেক বৃহস্পতিবার, সপ্তাহে 2 দিন আপনারা এই হাট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গাড়িগুলো দেখা হচ্ছে কিভাবে আসলে গাড়ি কেনে, যার যতটুকু ইচ্ছা যেভাবে ইচ্ছা দেখে শুনে কিন্তু নিতে পারছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা মিশুক গাড়ি নিয়ে আসা হয়েছে এবং ওই পাশে আরো একটি আছে, দেখতে পাচ্ছেন কিনা, ওইখানে আরো একটি মিশুক গাড়ি আছে। আপনারা অনেকেই মিশুক গাড়িগুলো খোঁজেন এবং এই গাড়িগুলো অনেকেই খোঁজেন। আমি এই গাড়িগুলো মোটামুটি দাম জানানোর চেষ্টা করব। তো এখানে যে একটি মিশুক গাড়ি আছে, এই গাড়িটি কার এবং কত টাকা দাম চায় আমি এগুলো একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই একটু এই পাশে আসেন তো, এদিকে রোদ লাগতেছে তো। আপনার বাসাটা কোথায় ভাই?
সকরুল্লাহ,
জেলা কোথায় আপনার? Sirajganj.
Sirajganj,
উপজেলা? উপজেলা slonga নাকি তারাস?
তারা।
ও তারাস, এই পাশে। উনি হচ্ছে আমার জেলারই মানুষ, ঠিক আছে। আপনি কি এটা নতুন কিনছিলেন ভাই?
জি
নতুন কিনছিলেন। কত টাকা দিয়ে কিনছিলেন এই গাড়িটি?
1,40,000,
1,40,000 টাকা দিয়ে নতুন কিনছিলেন। এটা কতদিন বয়স হয়েছে ভাই?
13 মাস।
13 মাস হয়েছে। এই বাজারের নামটা কি একটু বলেন তো আপনি?
slonga.
slonga bazar, slonga high school মাঠ। প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার হাট বসে সম্ভবত।
জি জি।
তো ভিউয়ার্স আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, অনেকেই বলেন এই গাড়িগুলো আপনাদের লাগবে। এদিকে আসেন তো ভাই একটু, এখানে বসেন আপনি, সমস্যা নেই, এখানে বসেন। আপনার গাড়িটা সম্পর্কে একটু জানানোর চেষ্টা করবো, বুঝছেন? আপনার কি এই হাটে কি বিক্রি হয়ে যাবে গাড়ি?
দেখা যাক কি হয়।
সম্ভাবনা আছে, আবার না হতে পারে।
হ্যাঁ,
যদি বিক্রি না হয় তাহলে আপনি কি করবেন?
আবার ফেরত নিয়ে যাব।
ফেরত নিয়ে যাবেন, ঠিক আছে। যদি উনি ফেরত নিয়ে যায়, ঠিক আছে, তাহলে আমি ওনার সাথে আপনার যোগাযোগ করে দেবো, ঠিক আছে। আর যদি বিক্রি হয়ে যায় সেজন্য আমি নাম্বারটা স্ক্রিনে দিতেছি না, কারণ ওনার যদি বিক্রি হয়ে যায় তাহলে তো ওনাকে ফোন দিয়ে ফোন দিয়ে বিরক্ত করে ফেলবেন, ঠিক আছে। সেজন্যই হাটে আসবেন। আপনি তো পরে হাটে আবার আসবেন। এখানে যে কয়টা গাড়ি দেখতে পারতেছেন সবগুলো গাড়ি বিক্রি হয় না, আবার সবগুলো গাড়ি থাকেও না, ঠিক আছে। সেজন্য ওনার নাম্বার যদি আমি দিয়ে দিই ওনাকে বিরক্ত করে ফেলবেন, সেজন্য এখানে নাম্বার দেওয়ার কোনো অপশন নাই। আপনার দরকার হলে এই হাটে চলে আসবেন, Sirajganj জেলা, slonga থানা, slonga হাই স্কুল মাঠ, ঠিক আছে। এই হাটে আসলে এই ধরনের গাড়িগুলো আপনারা পাবেন। ভাই আপনার গাড়িটার বয়স কতদিন যেন বললেন?
13 মাস
আর এটা পানি ব্যাটারি নাকি পাউডার ব্যাটারি?
পানি ছিল, এখন বর্তমান পাউডার তুলছি।
পাউডার করছেন। ব্যাটারি বয়স কতদিন হয়েছে?
4 মাস।
4 মাস হয়েছে। আচ্ছা, কতদিন যাবে ব্যাটারিটা?
তাও মিনিমাম ধরেন সর্বনিম্ন 1 বছর।
1 বছর। আচ্ছা, এখন আপনার এই গাড়িটার দাম কত টাকা যেতেছেন ভাই বলেন তো একটু?
এখন দাম চাচ্ছি 85।
85,000। কিনছিলেন হচ্ছে 1,40,000। আচ্ছা, উনি হচ্ছে 85,000 টাকা দাম চাইছে, ঠিক আছে। দেখাই একটু পিছনে দেখাই যে মা বাবার দোয়া, আল্লাহর দান, মা বাবার দোয়া মোটামুটি ভালোই আছে, কারণ রানিং যেহেতু আছে, বয়সও তো বেশি হয়নি, আপনারা শুনলেনই সব কথা। ব্যাটারি কয়টা ভাই এটার?
পাঁচটা।
5টা ব্যাটারি থাকে। আচ্ছা, তাহলে আপনি 85,000 যে দাম চাইলেন ভাই, আপনি কি এর কি কম হলে বিক্রি করবেন নাকি এটা হলেই বিক্রি করবেন?
পাঁচটা দেওয়া যায়, চারটে দেওয়াও চলে, সমস্যা। এখন 85 চাইলে তার 85 দিবে না, কম বেশি তো হবেই।
জি, কম বেশি হবে। একটু কম বলে দেন যদি কেউ নিতে চায়, আপনাকে পরের হাটে যদি কেউ দেখে যে আপনার কাছ থেকে নিতে পারবো। অনেকে আসে আমার ভিডিও দেখে এখানে এই হাটে আসে, তো একটু কম টম করে যদি দেওয়া যায় তাহলে
70 হলে ছেড়ে দিব।
70 হলেই বিক্রি করে দিবেন। যাক, উনি কিন্তু 85,000 দাম চাইছিল, ঠিক আছে। এখন লাস্ট দাম বলে দিচ্ছে হচ্ছে হলো 70,000 হলে উনি বিক্রি করবে। এই যে মিশুক গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি 70,000 টাকা হলে বিক্রি করবে। এবং এরকম গাড়ি কিন্তু যেখানে অ্যাভেলেবেল আছে দেখতে পাচ্ছেন, মোটা চাক্কার, চিকন চাক্কার, সব ধরনের গাড়ি আমাদের এই সলঙ্গার হাটে আপনারা পাবেন। তো ঠিক আছে ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। মাইক্রোফোনটা একটু দেন, হ্যাঁ চাপ দেন ওখানে। তো ভিউয়ার, যদি ওনাকে পরের সপ্তাহে আপনারা পান তাহলে অবশ্যই ওনার সাথে কথা বলে আপনার গাড়িটি নিতে পারেন। এখন একটু এই কাকার সাথে একটু কথা বলি, কাকার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কাকার এই গাড়িটা আপনি নতুন কিনছিলেন নাকি পুরান কিনছিলেন?
পুরানি কিনছি।
পুরান কিনছিলেন। আচ্ছা, এখন এই গাড়িটা কত টাকা দাম হইতেছে কাকা? দাম কি কেউ বলছে?
হ্যাঁ, 54, 55,
54-55 এরকম দাম হয়েছে আর কি। আপনার ইচ্ছা কত হলে বিক্রি করবেন?
56, 58, 58।
জি, 58। তাহলে তো বেশি একটা কম বেশি নাই, অল্প একদম সীমিতর মধ্যে আছেন, তাহলে তো সেল হয়ে যাবেন যেহেতু দাম হয়ে গেছে।
না
তো আসলে দেখেন ভিউয়ার্স, এই গাড়িগুলো কিন্তু আমি চাইলে ওনার নাম্বার দিতে পারবো এখানে, বা ওনার মুখ থেকে আমি শুনতে পারবো। কিন্তু এই গাড়িটা মনে করেন যে বিকেলে বিক্রি হয়ে গেল, তখন কিন্তু আপনারা জানতে পারবেন না যে গাড়িটা বিক্রি হলো, ওনাকে ফোন দিবেন। কাকা ঠিক আছে আমার কথা? এটা যদি একটু বেশি দামি গাড়ি হতো তাহলে সহজে কেউ নিত না, বা একটু আপনি চেষ্টা করতেন দাম বেশি হওয়ার জন্য।
না,
যেহেতু এই সিম্পল এই গাড়িগুলো অনেক তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় কাকা, অনেক তাড়াতাড়ি বিক্রি হয় না, সেজন্য আমি নাম্বার দিতে পারবো না, কারণ নাম্বার দিলে এর আগে আমি দিয়েছিলাম নাম্বার, ওনারা আর কি বিরক্ত হয়ে গেছিল যে গাড়ি বিক্রি করে ফেলছে তারপরে ফোন দেয়, সেজন্য আর কি দেওয়ার কোনো অপশন নাই। কাকার গাড়িটার দাম চাইছেন হচ্ছিল 56-58 হাজার টাকা। এই যে দেখেন ব্যাট দাম চাইতেছেন 65, বিক্রি করবেন হচ্ছে 58, 60 হলে বিক্রি করবেন।
দাম চাইতেছি 65,000 টাকা দাম চাচ্ছে। 58, 60।
এই যে দেখেন, তার মানে বলা যায় 60,000 টাকার গাড়ি এটা, ঠিক আছে। এই যে 60,000 টাকার অটো গাড়ি যেরকম দেখা যায়, দেখেন ব্যাটারি চালিত। আপনাদের অঞ্চলে কি নামে পরিচিত আমি জানি না, আমাদের এদিকে আপনার অটো গাড়ি, মিশুক গাড়ি এগুলা বলা হয় আর কি। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা অবশ্যই আমাদের এই হাটে চলে আসবেন, হাটে আসলে কিন্তু আপনারা এই গাড়িগুলো পাবেন। কাকা আপনার বাসাটা কোথায়?
আমার বাসাটা হলো ভুয়াগাতি দক্ষিণে লাঙ্গলমোড়া
ভুয়াগাতি। এই হাট কি আর কোথাও আমাদের এই জেলাতে আছে আপনার জানা মতে?
আছে, চান্দাইকোনা আছে, ভুয়াগাতি আছে।
কোথায় আছে? চান্দাইকোনা। কি কি বারে পাওয়া যায় কাকা?
চান্দাইকোনা মঙ্গলবার আর শনিবার।
মঙ্গলবার এবং শনিবার। এই হাটটা কোন জায়গায়? গরু হাট যে আছে
না, এটা বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে,
বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে চান্দাইকোনা। আপনার হচ্ছে এই গাড়িগুলোর হাট আপনারা পাবেন, ঠিক আছে? আমি আজকে জানলাম আর কি, এর আগে জানলে আমি ওখানে যাইতাম, আপনাদেরকে review দেখাইতাম। চান্দাইকোনা বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডের অপোজিটে আর কি, ওখানে যাও, যে কোনো মানুষকে জিগাইলেই বলে দিব।
সামনে।
প্রত্যেক সোমবার নাকি শনিবার এবং মঙ্গলবারে হচ্ছে এই হাট পাওয়া যাবে চান্দাইকোনা।
শনিবার আর মঙ্গলবার,
আর এই হাট পাওয়া যাবে কি কি বারে?
বৃহস্পতিবার সোমবার, হ্যাঁ না রবিবার, রবিবার সোমবার, হ্যাঁ বৃহস্পতিবার, হ্যাঁ।
বৃহস্পতিবার এবং সোমবার, সোমবার এবং বৃহস্পতিবার, সোমবার এবং বৃহস্পতিবার আমার জানা মতে। ঠিক আছে কাকা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বন্ধুরা এইভাবে আসলে সবার সাথে কথা বলা যায়, আবার মনে করেন যে না বললেও সমস্যা নাই। দেখতে পাচ্ছেন অনেকে গাড়ি এখানে নিয়ে আসছে, দেখতে আসছে অনেকেই গাড়ি। তো আপনারা হাটে আসবেন, ঠিক আছে? দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর গাড়ি কিন্তু নিয়ে আসা হয়। এই যে দেখেন, এক কথা যে 50 থেকে শুরু করে আপনার প্রায় 1 লক্ষ টাকার মধ্যে এই গাড়িগুলো আপনারা পাবেন। এই যে পাশে আরেকটা মিশুক গাড়ি নিয়ে আসছে ভাই, এই যে দেখতে পাচ্ছেন। ভাই কি বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
আমরা ব্যাপারী ভাই, আমার বাড়ি বগুড়া।
ও আচ্ছা, আপনারা হচ্ছিল ব্যাপারী।
কিনে নিলাম এই গরু।
আর একটু কথা বলি আপনার সাথে। আসসালামু আলাইকুম। হাতি রাখেন, সমস্যা নেই।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি গাড়ি ব্যাপারী?
আমি ব্যাপারী, আমি কিনলাম।
এই গাড়ি কিনলেন এখান থেকে? আচ্ছা একটু দেখাই এই গাড়িটা। এই গাড়িটি ওই ভাই মাত্র কিনলো, বগুড়া থেকে আসছে আমাদের এই সলঙ্গার হাটে। দেখেন বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমাদের এই হাটে আসে। আপনারা ঢাকা থেকে আসবেন সমস্যা নেই, জেলা নওগাঁ থেকে আসবেন কোনো সমস্যা নেই, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন একদম সহজভাবে বলে দিই, Sirajganj হাটিকুমরুল রোড গোল চত্বর, ঠিক আছে? এখানে এসে নামবেন, নামার পরে যে কোনো মানুষকে বলবেন যে সলঙ্গার হাটে যাবো। প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে এই হাট পাবেন। আচ্ছা ভাই, আপনার এই গাড়িটার বয়স কতদিন হয়েছিল?
এক বছর,
একটু এটা একটু কাছে নেন, এটা একটু কাছে নেন, হ্যাঁ তাহলে শোনা যাবে। 1 বছর এই গাড়ির বয়স।
এক বছর।
আচ্ছা আপনি হচ্ছে ক্রেতা, বিক্রেতা তো উনি চলে গেছে বিক্রি করে।
হ্যাঁ, আমি কিনলাম। হ্যাঁ, আমি তো বিক্রি করে চলে গেছে।
এটা কিনছেন কত টাকা দিয়ে?
এটা কিনছি 56,000 পড়ছে।
56,000 টাকা, অনলি 56,000।
অনলি 56,000।
এই যে দেখেন মাত্র 56,000 টাকায় মিশুক গাড়ি, ঠিক আছে? আমার মনে হয় cng কিনে অনেকেই চালান ভাই, 5 লক্ষ 6 লক্ষ টাকার cng কিনে রাস্তায় চালান। এই দেখা যায় যে 1800 টাকা ইনকাম হয় এই গাড়িতে, আর সেম ইনকাম হয়।
হুম,
এটা আপনারা যারা cng চালান তারা আবার মাইন্ড করেন না, ঠিক আছে? আমি বলতেছি এটা দিয়ে ওরকম ইনকাম হয় না, প্রায় সেমই কিন্তু হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র 58 না কত বললেন যেন?
56,000।
56,000। এই দেখেন মাত্র 56,000 টাকার গাড়ি, একদম মাথা নষ্ট করা গাড়ি কিন্তু, ঠিক আছে? দেখেন মাত্র 56,000 টাকায় কিন্তু এই যে অটো গাড়ি, Easy Bike বলা হয় আর কি। তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ একটু তথ্য জানার জন্য। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা আমাদের এই locution এ চলে আসবেন। এই দেখেন অ্যাভেলেবেল গাড়ি, এখানে গাড়ির কোনো অভাব নাই। চিকন চাকার গাড়িগুলো আছে, মোটা চাকার গাড়িও আছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি লিয়ে খানে না, আরেকখানে লিয়ে।